আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আমার বাড়ি হলো জামালপুর, মাদারগঞ্জ গজারিয়া গ্রাম। তা মেলা দিন ধরে মাওয়া যাম মাওয়া যাম চিন্তা করতেছি, তো মাওয়া তো আর যাওয়া হয় নাই। যাই হোক, আজকে বৃষ্টি মেঘের দিন, তাই ভাবলাম যে হাট একটু হাটে যাই। হাটে তো অনেক দেখলাম হস্তায় ইলশে বেচতেছে। তা তাই এটা ইলশে এক সের সাইজের হবো, তা আমি কয়েক সের কিনলাম, কিনে ওরা বাইতে আনলাম। বাইতে এনে সব কইলাম যে দাও মাওয়ার ইলশে আমরা ঘরেই খাই, আর মাওয়া যান লাগবো না। তাই ইলশে ভাজার জন্য তারা করলাম যে বেগুন বেগুনও কিনি। তা বাগুন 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 ভাজা, সর্ষের তেল দিয়ে বাগুন ভাজতেছে। তে সর্ষের তেল দিয়ে বাগুন ভাজতেছে। তারপর বাগুনটা প্রায় হয়ে হওয়া হয় ভাবি, তারপরে ইলশে ইলশে মাছ ভাজবো। ইলশে মাছ ভাজার পর ইয়া ফিসে ফিসে ভর্তা, ফিসে ফিসেরা ভর্তা করবো পেঁয়াজ মরিচ দিয়ে। দেখা যাক, আশা করি স্বাদই হবো, খারাপ হবো না। পেঁয়াজ মরিচ ভাজতেছে। বাগুন ভাড়া বাগুন বাগুন বড়াগুলো প্রায় শেষের দিকেই। ধনিয়া পাতা লাগবো, ধনিয়া পাতা পেঁয়াজ এলা ভেজে নেওয়া লাগবো, শুকনো মরিচগুলো এলা ভেজে নেওয়া লাগবো। বাগুন ভাড়া বাগুন ভাজা শেষ হয়ে গেছে গা। এখন এলা ই করবো, সরষের তেল ঢেলে নিলাম। ইলশা মাছগুলো ভাজার জন্য সরষে মাছগুলো ঢেলে সরষের তেল দিল ইলশা মাছ ভাজার জন্য। ইলশা মাছ দিয়ে দিছে, দিয়ে সাদা দিব, জানি না কেবা হয়। ইলশেগুলো সাদা সাদা দিতেছে। এখন যাক, ইলশা মাছ প্রায় বাসা ভাজা প্রায় শেষের দিকে হয়ে গেল গা। তাই এখন ওই যে ইয়া ফিসে ফিসেগুলো আগে তুলে আনানো লাগবো, ফিসেগুলো তুলে ইয়া ভর্তা বানানো লাগবো। যাই হোক, ইলশে মাছ ভাজা শেষ, থালির মধ্যে তুলতেছি। থালির মধ্যে তোলা শেষ হয়ে গেলে গা ফিসেগুলো ভর্তা করানো লাগবো। ফিসে তিনটা হয়েছে, তিনটা, তার মানে তিন তিনটে ইলশে মাছ বাজছে। এই জন্য হামুল দাস্তা হামুল দাস্তা দিয়ে সেশন সেশন লাগবো। সেইসে পরে কাটাগুলো আস্তে আস্তে বাইছে, তারপর শুকনো শুকনো মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ এটি দিয়ে তারপরে এটা সুন্দর করে ভর্তা করানো লাগবো। আর ইলশে মাছ ভাজা শেষ হয়ে গেছে। ইলশে মাছ ভাজা শেষ। এখন এই ফিসেগুলো ভর্তার তুলতেছে, হামুল দাস্তা দিয়ে সব ছেঁচা হয়ে গেছে, ছেঁচা হয়ে যাওয়ার পরে এখন এগুলো কাটাগুলো বাছান লাগবো। কাটাগুলো সুন্দর করে বাইছে, ভালো করে বাছান লাগবো, একেবারে খুঁড়ে খুঁড়ে ভালো করে বাইছে। তারপরে এগুলা তারপরে যে পেঁয়াজ, তেল, শুকনো মরিচ দিয়ে সুন্দর করে মাখাইয়ে তারপর ভর্তা করানো লাগবো। এখন ভর্তা করতেছে, আমি না এগুলো সব ভর্তা করতেছে।
দেখা যাক কীভাবে স্বাদ হয়, আল্লাহ জানে মার মতো হয় কিনা। তো তো আমরা চেষ্টা করতেছি মার মতো স্বাদ করার জন্য, যে মা মার স্বাদ যদি ঘরের মধ্যেই হয় তাহলে আর ব্যাপার। আর মা মা হলো গেলে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য যায়, তবুও দেখি আমরা চেষ্টা করি প্রাকৃতিক দৃশ্য নাই নাই দেখলাম আল্লাহ ঘরের মধ্যেই খাই। বৃষ্টি বাইরের দিন, বাইরে সেই বৃষ্টি হয়ে হইতেছে যে কেমন ভর্তা ভর্তা করা শেষ, এই যে আন্দা শেষ, সবই শেষ। বা বাগুন বড়া, ফিসে ভর্তা আর হলো ইলশা মাছ ভাজি। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে, ভালোই ভালোই। আমি না ভালোই মামার মতো সুন্দর করে আইন্দে দিল। আল্লাহ আমি নেক হায়াত দারাজ করুক, ওর জন্য সুন্দর স্বাদ স্বাদের খাবারগুলো খাওয়ার পেলাম। যাই ভালোই, আমি না খাবো, যাও খাও, ভালোই হয়েছে তোমার আন্দা, ধন্যবাদ। আমিনও খাইতেছে, সবাই খাইতেছে, ফ্যামিলি সবাই খাইতেছে, সবাই সবাই প্রশংসাই করলো যে স্বাদই হয়েছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে। যাই হোক যাই হোক যাই, আমরা আঞ্চলিক ভাষায় কথা বললাম, হয়তো বা আমরা ওই ছোটোবেলা ঢাকা শহরে আয়া পড়ছি, তা আঞ্চলিকভাবে কথা কওয়া হয় না, পুরোটাই কওয়া হয় না। যাই হোক, তো চেষ্টা করছি চেষ্টা করছি যে ভুল টুল হলে মাপ ঠাপ করে দিয়েন। Thank you for watching. আল্লাহ হাফেজ।